চলুন আজ দেখে নেওয়া যাক moongdal diye lau। এর মধ্যে একটু আমি আলুও দিয়েছি। প্রথমে একটু বড়ি ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা ছোটো টমেটো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুগ ডাল। এই মুগ ডালটা একটু বড় দানার, এতে গলবে না অথচ সিদ্ধ হয়ে যাবে। একটু ভাজা হলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে এটা কষতে দিয়ে দেব। যখন ভালোভাবে কষা হয়ে যাবে, লাউগুলোকে একটু বড় সাইজ করে কেটে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেবো অল্প একটু গরম জল। শীতের আবহাওয়া পড়ে গেছে, তাই একটু গরম জল করেই দিলাম। এরপর মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব। আঁচটা থাকবে মিডিয়াম টু লো। ঢাকনা খুলে এরপর একটু সিদ্ধ করা কয়েকটা আলু দিলাম, জাস্ট এটা বাড়াবার জন্য, এটা আপনারা স্কিপ করতেই পারেন। এরপর দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া, আবারও একটু ঢাকা। আবারও মিনিট 5 পর ঢাকনা খুলে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও একটা ঢাকা দেবো, অল্প একটু জল আছে সেটা যাতে শুকিয়ে আসে। দেখুন 5 মিনিট পর আবার ঢাকনা খুলে দিয়ে দেবো বড়ি ভাজা। এগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা। দিয়ে এবার নাড়াচাড়া করে প্লেটিং করে নিলাম। এই যে খেতে খুব সুন্দর হয়েছিল। এর মধ্যে আপনারা গরম মশলাও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি ধনে পাতা দিয়েছি, ধনে পাতাটা ফ্রেশ ছিল।